হে হ্যালো ভাই বোন বন্ধুরা, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব যারা কিনা 2025 সালের এই সময়ে এসেও তাদের ডকুমেন্ট রেডি নাই। অনেকের প্রশ্ন থাকে আমার কাছে যে ভাই এখনো তো এক মাস মতো সময় লাগবে বা দেড় মাস মতো সময় লাগবে, অমুক তারিখে পাবো, ভাই আমি কি 2025 সালের সেপ্টেম্বর ইনটেকটা ধরতে পারবো কিনা, যে সময় আছে এর ভিতরে কি আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, ঠিক আছে। অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকে যাদের ডকুমেন্ট এখনো রেডি নাই। আমার প্রথম কথা হচ্ছে, যদি আপনার বাইরের দেশে আসার পরিকল্পনায় থেকে থাকে তাহলে এখনো কেন আপনার ডকুমেন্ট রেডি নাই? এখনো কেন আপনার ডকুমেন্ট রেডি নাই সেটা জবাবটা প্রথমে দেন। এখনো অনেকে আছে যারা পাসপোর্ট করতে দিতেছে। তো আপনারা যারা বাইরের দেশে আসবেন, বিশেষ করে স্টুডেন্ট বিষয়, তাদের তো এই বিষয় এই ন্যূনতম এই জ্ঞানটুকু থাকা উচিত যে স্টাডি বিষয় যদি যাইতে হয় তাহলে সেপ্টেম্বর বা February intake, most of the কান্ট্রিতেই আপনার সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি ইনটেক থাকে, দুইটা ইনটেক থাকে। হ্যাঁ, তো আপনার ইনটেকের অবশ্যই 4 থেকে 5 মাস আগে আপনার ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে, ঠিক আছে। ইউনিভার্সিটিগুলা হয়তো 3 মাস বা 2.5 মাস আগ থেকে কার্যক্রম শুরু করে, কিন্তু আপনার ডকুমেন্ট তো আগে থেকে রেডি থাকতে হবে। তো এখনো আপনাদের ডকুমেন্টই রেডি নাই, তো আপনারা কিভাবে কি করবেন আপনারাই ভালো জানেন। তো এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে যে আপনারা কি সেপ্টেম্বর ইনটেক ধরতে পারবেন কিনা যাদের এখনো ডকুমেন্ট রেডি নাই। তো আমি যদি শুধুমাত্র রাশিয়ার ক্ষেত্রে এই কথাটা বলি, তো রাশিয়ার ক্ষেত্রে কিন্তু সব ইউনিভার্সিটি একই টাইমে অ্যাপ্লিকেশন শুরু হয় নাই, আকপাস করে হয়েছে। তো সেই ক্ষেত্রে হয়তো কিছু ইউনিভার্সিটি পরে গিয়ে পাবেন যেগুলা ডেডলাইন থাকবে। মানে আপনারা জিজ্ঞেস করেন যে ভাই ডেডলাইন কবে, মানে আমার অ্যাপ্লাইয়ের শেষ তারিখটা কবে, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ডকুমেন্ট রেডি নাই, আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি, তো অমুক ইউনিভার্সিটি বা অমুক স্টেট এই রাশিয়ার অ্যাপ্লিকেশনের শেষ ডেট কোনটা, শেষ তারিখ কোনটা, হ্যাঁ কোন মাস পর্যন্ত রাশিয়াতে অ্যাপ্লাই করা পসিবল, অনেকে এই প্রশ্ন করে থাকেন। তো এই প্রশ্নের উত্তর ভাই অফিসিয়ালি যে ডেডলাইন, ঠিক আছে, অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন শেষ হওয়ার তারিখ, ওইটা দেখে লাভ নাই রাশিয়ার ক্ষেত্রে, বুঝতে পারছেন? কারণ ভাই বর্তমানে রাশিয়াতে স্টুডেন্ট খুব সহজে আসতে পারতেছে, এই কারণে ভাই রাশিয়াতে অ্যাপ্লিকেশন অনেক বেশি, অনেক। একটা ইউনিভার্সিটি ওপেন হইলে 10-15 দিন 20 দিনের মধ্যে ফিল আপ হয়ে যাচ্ছে। তো এটার কারণ কি?
অ্যাপ্লিকেশন শুরু হওয়ার 10-15 দিনের ভিতরে এত অ্যাপ্লিকেন্টকে কিভাবে হইতেছে বা এত অ্যাপ্লাই কিভাবে হইতেছে যে সিট ফিল আপ হয়ে যাচ্ছে? এটার কারণ হচ্ছে ভাই, আমরা তো জানি রাশিয়াতে কি অবস্থা, ঠিক আছে? এই কারণে আমরা স্টুডেন্ট থেকে ফাইলগুলা আগে থেকে কালেক্ট করে রাখি, বুঝছেন? আর এই ফাইলগুলা রিপ্রেজেন্টেটিভের হাতে থাকে। এবার অ্যাপ্লাই শুরু হওয়া মাত্রই উনি ফাইলগুলা সাবমিট করেন। তো এই কারণে মনে করেন যে খুব দ্রুত সময়ের মধ্যে ইউনিভার্সিটির যে সিট, হ্যাঁ, যে তাদের তো একটা টার্গেট থাকে যে এতগুলা স্টুডেন্ট এবার আমার ইউনিভার্সিটিতে নিয়ে আসবো, তো সেই পরিমাণ স্টুডেন্ট ফিল আপ হয়ে গেলে তো আর সে অ্যাপ্লিকেশন নিবে না। হ্যাঁ, তো আপনারা যারা ডেডলাইন ডেডলাইন করতেছেন, শেষ পর্যন্ত আপনাদের পরিণতি কি হবে আমি বুঝতে পারতেছি না। কারণ রাশিয়ার অনেক ইউনিভার্সিটি এখন বর্তমানে টিউশন ফি অ্যাডভান্স চাইতেছে। 2024 সালে মনে করেন যে শুধু ওই মস্কো, সেন্ট পিটারবার্গ, সবার মুখে এটাই শুনবেন যে মস্কো, সেন্ট পিটারবার্গ, কাজান এইগুলাই হচ্ছে টিউশন ফি অ্যাডভান্স চাইতো বা লাগতো। এখন কিন্তু আর সেই দৃশ্যপট নাই ভাই। এখন আপনার প্রায় স্টেটেই, প্রায় ইউনিভার্সিটিগুলাই টিউশন ফি অ্যাডভান্স চাইতেছে। যেইগুলা অ্যাডভান্স চাইতেছে না, এইগুলাই ভাই সিট পাওয়া যদি আপনি লেট করেন অসম্ভব হয়ে যাবে, বুঝছেন? কারণ ভাই অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে মনে করেন যে সিট ফিল আপ হয়ে গেছে বা ওভার হয়ে গেছে অ্যাপ্লিকেশন। তো আপনি পরে এসে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করলেই কি আপনার ইনভাইটেশন চলে আসবে বা আপনি সুযোগটা পাবেন কিনা, এটার তো কোনো নিশ্চয়তা নাই। আর আপনার ডকুমেন্ট যেহেতু এখনো রেডি হয় নাই, এখনো 1 মাস সময় লাগবে, তো সেই পর্যন্ত হচ্ছে মনে হয় না যে আর এই ফ্রি ইউনিভার্সিটিগুলা থাকবে, থাকলেও খুব সীমিত থাকবে। হ্যাঁ, আপনার ইচ্ছা মাফিক আপনি যে কোনো স্টেটে যাইতে পারবেন না, ইচ্ছা মাফিক ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন না। কারণ যখন আপনার অ্যাডভান্স টিউশন ফির প্রয়োজন হবে তখন তো আর আপনার এই লিস্টটা শর্ট হয়ে যাবে, বুঝছেন নাই? আর যারা ভাই অ্যাডভান্স টিউশন ফি দিয়ে আসবেন তাদের জন্য সমস্যা নাই, আমি মনে করি তাদের জন্য সমস্যা নাই, তারা পরবর্তী পরেও এখনো সময় আছে, তারা পরেও আসতে পারবেন। কিন্তু যারা অ্যাডভান্স টিউশন ফি ছাড়া অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের ভাই লেট হইলে এটা অনেক ঝামেলার বিষয় হয়ে যাবে, ঠিক আছে ভাই? যারা কিনা আপনারা ওই যে অ্যাডভান্স টিউশন ফি লাগবে না এমন ইউনিভার্সিটি খুঁজতেছেন, এখনো ডকুমেন্ট রেডি নাই, তো তাদের জন্য হয়তো জটিলতা সৃষ্টি হতে পারে। তো যদি ভাই আপনার পাসপোর্টের সমস্যা হয়, এটা আপনি আর্জেন্ট করে নিতে পারেন। আর যদি এমন হয় যে আপনি এক্সাম দিয়েছেন এখনো সার্টিফিকেট বের হয় নাই, তা আপনি হয়তো ভাই এটা ভালোভাবে যাচাই বাছাই করেন নাই, কারণ এক্সাম দিয়ে অনেক স্টুডেন্টই আছে যারা বোর্ড থেকে সার্টিফিকেটগুলো উঠায় নিয়ে আসছে। তো আপনি হয়তো এই বিষয়ে কোনো গবেষণা করেন নাই, এ কারণে আপনার সার্টিফিকেট এখন আপনার হাতে নাই। তো ভাই আমার সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যত দ্রুত পারেন, হ্যাঁ, যত দ্রুত পারেন, যদি এটা মানে করেন যে আপনার হাতে থাকে, যে টাকা পয়সার মাধ্যমে করা যাইতেছে, তাহলে ভাই যত দ্রুত পারেন এগুলা কমপ্লিট করে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করেন। নয়তো ওই যে যেটা বললাম যে ভাই পরবর্তীতে হয়তো আপনার অ্যাডভান্স টিউশন ফি গুনতে হইতে পারে, বা এই সেপ্টেম্বর ইনটেক ছাড়তে হইতে পারে, ফেব্রুয়ারি ইনটেক ধরা লাগতে পারে, বুঝছেন? আশা করি আপনাদের যে এই প্রশ্নগুলা, সেই প্রশ্নর যথাযথ অ্যান্সার আমি দিতে পেরেছি। ভিডিওতে অবশ্যই ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, কথার এদিক ওদিক হইতে পারে, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।